শিশু ও বয়স্কদের কোরআন শিক্ষার কায়দার ক্লাস আজকে আমাদের হবে 46 নং ক্লাস। 46 নং ক্লাস হবে সুরা ফাতেহার 2 এবং 3 নং আয়াত, সুরা ফাতেহার দ্বিতীয় এবং তৃতীয় নং আয়াত। আর আপনাদের আমার এই চ্যানেলটি পাওয়ার সাথে সাথে আপনারা এই ভিডিওটি পাওয়ার সাথে সাথে আপনারা অন্তত সওয়াবের নিয়তে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, মতামত কমেন্টে জানাবেন। একমাত্র সওয়াবের নিয়তে আমি এই উদ্দেশ্যে ভিডিওগুলো আপলোড দিতেছি। তাহলে চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্ব আমরা সূরা ফাতিহার প্রথম আয়াত বানান করে শিখলাম। আজকে আমরা শিখব 2 এবং 3 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আলিফের জবর দিয়ে পড়বে। আলিফের জবর র তাসদিদ আর, আলিফের জবর র তাসদিদ আর, এভাবে তিনবার কমপক্ষে। র জবর হার জজম রহ, র জবর হার জজম রহ, রহ। মিম খাড়া জবর এক আলিফ মা, মা। নুন জের র তাসদিদ নির, নুন জের র তাসদিদ নির। র জবর র, হা জের ইয়ার জজম হি, হা জের ইয়ার জজম হি, একালিফ টান, জেরের বাম পাশে জজম ইয়া মাদ্রা হরফের জন্য একালিফ টান হয়েছে। মিমের জের মি। এবার আমরা বাংলা বাংলা উচ্চারণ করব। আর রহ মা নির র হি মি। আবার আর রহ মা নির র হি মি, আর রহ মা নির র হি মি। এবার আমরা একসাথে বলবো আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। এবার আমরা সেম মালিক ইয়াউমিদ্দিন মুখস্থ করব, বানান করে পড়ব। মিম খাড়া জবর এক আলিফ মা, লাম জের লি, কাফ জের কি, মা লি কি, মালিকি, ইয়া জবর ওয়া জজম ইয়াও, ইয়াও লিন হরফ, মিম জের দাল তাসদিদ মিদ, দাল জের ইয়া জজম দি, নুন জের নি, মা লি কি ইয়াও মিদ দি নি, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। দিন তিন লিপটার মধ্যে আরজি। মালিকি ইয়াউমিদ্দিন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।